তারা দেখছেন জেলা সংবাদ জার্নি মুভির পেসমিট ছিল টলিউড তারকারা অভিনেতা বনি সেনগুপ্ত এবং অভিনেত্রী দর্শনা বণিক এবং সাথে ছিল শিলাজিৎ মজুমদার ও আরও শিল্পীরা অভিনেতা ও অভিনেত্রী তাদের চরিত্র সম্বন্ধে বলেন খোলাসা করেন না সাংবাদিকদের সামনে জেলা সংবাদ টিভি ব্যুরো খবর কলকাতা থেকে থ্যাংক ইউ মিডিয়া চরিত্রটা নিয়ে অ্যাকচুয়ালি অনেকটা জার্নি বাকি এখনও এখন যেটা আমি সবসময় চেষ্টা করি যে একটা চরিত্র থেকে একটা চরিত্র একদম ডিফারেন্ট কিছু ট্রাই করা আর এইটা আমার জন্য আগেন একটা মানে অনেক বড় চ্যালেঞ্জ অ্যান্ড এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট ওনার জন্য আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ একদম ডিফারেন্ট একটা ক্যারেক্টার আর সবটা যেভাবে যখন আমাকে গল্পটা বলেছিল প্রতীক আমি হা করে শুনছিলাম এবং আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করছিলাম তারপর তারপর গল্পটাও শেষ করার পর আমি অনেকক্ষণ ভাবছিলাম যে আচ্ছা ওকে আমি একটা জোনে ছিলাম তো আমি ইমিডিয়েটলি মানে একদম টাইম নেই নি হ্যাঁ বলার জন্য আর আমি আমি খুব আশাবাদী এই গল্পটি নিয়ে থ্যাংক ইউ এদের কাছে খুব চ্যালেঞ্জ বনি দর্শন দর্শনা এদের কাছে আমাকে কোন ছবিতে নেওয়াটাই প্রোডিউসারের কাছে একটা চ্যালেঞ্জ এবং ডিরেক্টর আমাকে টাকলিং করাটাও চ্যালেঞ্জ তবে এই ছবিটার গল্পটা স্ক্রিপ্টটা আমি সম্পূর্ণ করেছি এবং এটার কিছু কাজ অলরেডি এগিয়েছে আমার কাজ বাকি আছে আমি আমার চরিত্রটা কিছুই বলবো না কারণ আমার চরিত্রটা আমি যদি একটা শব্দ বলি তাহলে আমাদের ছবির গল্পটা বলা হয় আমি একটা সারপ্রাইজ এলিমেন্ট এই ছবিতে আরো কিছু সারপ্রাইজ এলিমেন্ট আছে কিন্তু তার মধ্যে আমি একটা এলিমেন্ট আপনারা যারা এসেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই দুপুরবেলায় শনিবার দিনকে হ্যাঁ বাংলা ছবি একটা ঘোষণা করা হচ্ছে এর থেকে আনন্দ কিছু নেই আমার তো দারুণ লাগছে হেভি লাগছে তপতিদি সুদীপ দর্শনা ফুচকুজ অল দিস ফুচকুজ বনি প্রতীক এবং আমাদের বাবুকে অনেক অনেক কনগ্র্যাচুলেশন আশা করছে ছবিটা সাকসেসফুল হবে গল্পটা ভীষণ এবং গল্পটার স্পেশালিটিটা যেটা আমার মনে হয়েছে সেটা অনেকদিন বাদে যেটা মানুষ দেখতে পাবে যারা সিনেমার ভক্ত তারা দেখতে পাবেন একটা জার্নি দেখতে পাবেন এবং সে জার্নিটা একটা একটা রুরাল জায়গা থেকে একটা বাচ্চা ছেলে আমি আর বিশেষ কিছু সব করতেই চেষ্টা করা হচ্ছে যাতে যেরকম কাজ করে নিয়েছি সেগুলো থেকে বেরিয়ে অন্য ধরনের চরিত্র করা যায় এবং এখনকার দিনে আমার মনে হয় হিরো থেকেও চরিত্র বেশি ইম্পর্টেন্ট আমার কাছে বিকজ ভালো ক্যারেক্টার করতে পারলে ভালো মানে সেই ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলতে পারলে আই থিঙ্ক দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট এই ক্যারেক্টারটা অদ্ভুত একটা ক্যারেক্টার মানে একটু ফিল্মি যেটা আমি একদম নয় একটু মানে লাউড যেটা আমি একদম নয় তো সেই একদম মানে একটা অপোজিট আমার থেকে ক্যারেক্টার তার সে কি কি করে সেগুলো বলা মুশকিল বিক গল্প বলে দিতে হবে তাহলে বাট প্রচুর ভেরিয়েশনস আছে এই ক্যারেক্টারটার মধ্যে এবং এই বাচ্চাটার সাথে সে কিভাবে জড়ে এই বাকি যারা যারা ক্যারেক্টার আছে দর্শনা সুদীপা সাথে আই দ্যাট ইজ দ্য স্টোরি বিহাইন্ড দিস ক্যারেক্টার অ্যান্ড আশা করবো যে চরিত্রটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো এবং একটা জিনিস যেটা আমি বলতে পারি যেটা আমার সাথে মিল আছে সেটা হচ্ছে এও শাহরুখ খানের ফ্যান আমিও শাহরুখ খান খান এর চেয়ে বেশি কিছু বলবো না